Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা প্রথমত শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণে যে বিভিন্ন বাণী লেখা আছে তার ভিতর থেকে একটা বাণীর সম্বন্ধে কিছুটা কথা জানার চেষ্টা করব, অর্থাৎ সেই বাণীতে শ্রী শ্রী ঠাকুর কি বোঝাতে চেয়েছেন। আর তার সাথে সাথে আমরা আরও একটা যে বিষয় সম্বন্ধে জানবো তা হলো যেটা আপনারা দেখেছেন, যেটা ঢুকেই আলোচনায় যে আপনারা বলতে পারেন প্রবেশ করেছেন, শুনছেন এই আলোচনাটা, যে কেন সেই সময়টা যেটা আপনারা দেখেছেন তা যে গুরুত্বপূর্ণ কিংবা সেটা কেন মাথায় রাখবো, তাই না? সেটা আপনারা এই আলোচনার মাধ্যমে দ্বিতীয় টপিকে ওটা জানতে পারবেন। প্রথমে আজকে আমরা ঠাকুরের একটা বাণী সম্বন্ধে কিছু জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে টপিকটি আপনারা নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা শ্রী শ্রী ঠাকুরের দেখবেন যে প্রত্যেকটা কথা যে আমরা যখন পড়ি কিংবা যখন আমরা ঠাকুরের বিভিন্ন কথা যখন শুনি, প্রত্যেকটা জিনিসে কিন্তু আমাদের লক্ষ্য থাকা দরকার এই কথাটা আমি বুঝতে পারলাম কি না। যতক্ষণ না বুঝতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমি জিজ্ঞাসা করব, তাই না? আগে চেষ্টা করব নিজের থেকে তা সমাধান করার, যদি না পারি তাহলে যেন আমি জিজ্ঞাসা করি, যে করে হোক, যেন সেটাকে আমি অবহেলায় কিংবা ও থাক ঠিক আছে এইরকম করে যেন অ্যাভয়েড না করে দিই। যদি অ্যাভয়েড করি তার মানে বুঝতে হবে ওই বিষয়টা থেকে কিন্তু আমিও বঞ্চিত হয়ে গেলাম, সেই বিষয়টা আর আমার জানা হলো না, ওখানেই থেমে গেল, তাই না? তাই আমরা যে কোনো বিষয় যখন শুনবো প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের বুঝতে হবে। এই যে আপনারা আলোচনার প্রথমে একটা কথা যে বলি যে আলোচনায় সম্পূর্ণ যুক্ত থাকার জন্য, তাহলে আপনারা নিঃসন্দেহে যে বুঝতে পারবেন। এই নিঃসন্দেহে যে বুঝতে পারবেন এটা কি কোনো গ্যারেন্টির কোনো জিনিস? কিংবা নিঃসন্দেহে বুঝতে পারবেন এই কথাটা কি, মানে আমি কি অনেক কিছু জেনে গেছি বা আমার বোঝানোটা এমনই হবে যে সবাই বুঝে যাবে, ওটা কথা না। কথাটা হচ্ছে হলো যেগুলো আমরা শুনছি, আমিও যেগুলো বলছি, এগুলো কোনো আমার বলা কথা না, আমার বানিয়ে বলা কথা না, কথাগুলি শ্রী শ্রী ঠাকুরের, না হয় শ্রী শ্রী আচার্যদেবের, না হয় পূজ্যপাদ বড়দা, পূজ্যপাদ দাদা, পূজ্যপাদ অবিনদা, আমরা তাদের কথা শুনি, আমরা নিজেদের বা যিনি আলোচনা করেন লক্ষ্য রাখা দরকার। একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন যে আমরা যখন দাঁড়িয়ে আলোচনা করি, যখন যাচন করি, আমরা কতটুকু ঠাকুরের কথা বলি আর কতটুকু নিজের বানানো কথা বলি, আগে এটা ভেবে দেখতে হয়। অথচ বলছি কিনা ঠাকুরের আলোচনা, ঠাকুরের আলোচনা কোথায় হচ্ছে, নিজের আলোচনা তো আমি করছি, তাই না? এই কারণেই। তো যাই হোক, শ্রী শ্রী ঠাকুরের আজকে যে বাণীটা আমরা কিছুটা শুনব তা হচ্ছে হলো, Thakur দেখবেন একটা জায়গায় বলছেন, কার্যকুশলের চিহ্ন দুঃখের প্রলাপ নহে। বাস্তব এই কথাটার মানে কি, Thakur কেন এই কথাটা বলেছেন, আজকে আমরা কিছুটা বলতে পারেন এই বাণী সম্বন্ধে জানার চেষ্টা করব, যাতে আমরা এটা চরিত্রগত করতে পারি, ব্যাপারটাকে যাতে বুঝতে পারি। কোনো ব্যাখ্যা এই বাণীর উপর দাঁড়িয়ে কোনো ব্যাখ্যা ওই রকম কোনো কিন্তু কিছু না, আগে থেকেই জেনে রাখা ভালো। এই বাণীটা সম্বন্ধে একটা বিস্তারিত আলোচনা, এটা যতটা আমাদের জন্য জীবনে প্রয়োজন ততটুকু তো অন্তত জানতে হয় না, Thakur বলছেন। তো একদিন শ্রী শ্রী বরদা এই বাণীটা আলোচনা করতে বলেন দীপদত্তককে। তখন দীপদত্তক বাণীটি পুনরায় একবার পাঠ করে বলল, যে সুন্দরভাবে এবং তাড়াতাড়ি কাজ সমাধা করতে পারে সে কি না কার্যকুশল। শ্রী শ্রী বরদা তারপরে জিজ্ঞাসা করছেন, আর প্রলাপ মানে? তখন দীপদত্তক বলে, আগে প্রলাপ মানে হচ্ছিল বাজে কথা, মানে অর্থহীন উক্তি। শ্রী শ্রী বরদা বললেন যে মানে হচ্ছিল অর্থহীন উক্তি, সবটা এরকম বুঝিয়ে বল। তখন দীপদত্তক বলে, আগে কার্যকুশল হলে সে দুঃখের প্রলাপ বলে বেড়াবে না। এইবারে শ্রী শ্রী বরদা বলেন, তাহলে একটা উদাহরণ দে। অর্থাৎ এই বাণীটা সম্বন্ধে শ্রী শ্রী বরদা বলেন একটা উদাহরণ দাও। তখন দেবদত্তক একটা জামা সেলাইয়ের উদাহরণ দিতে যাচ্ছিল, কিন্তু ব্যাপারটা এতটা পরিষ্কার হচ্ছিল না। তখন শ্রী শ্রী বরদা সেই উদাহরণটাই কাছাকাছি বলতে পারেন, সেই উদাহরণটাই যাতে বুঝতে পারা যায় তিনি সেই রকমভাবে এবারে বলছেন। যেমন একটা জামা দিয়ে তোমার বাবা সেলাই করে রাখতে বললেন, তুমি ঠিক সময়ে সেলাই করে রেখেছ, দেখতেও বেশ সুন্দর হয়েছে।
জামাটি তোমার বাবার হাতে দিয়ে বললে, সেলাই করতে কি কষ্ট, সুতো নেই, ছুঁচ্ছিল না, ওদের বাড়ি থেকে এটা নিয়ে এলাম ওটা নিয়ে এলাম, অনেক খোঁজার পর মার কাছ থেকে সুতো পেলাম। নানা ফিরিস্তি দিলে। বর্দা ব্যাপারটা কিন্তু বলছেন যে কি বাস্তবে এই বাণীটার অর্থ, মানে কেমনভাবে আমাদের জীবনে যে বাণীটা কাজে দেবে, কিভাবে আমি বুঝবো, সেইটা তিনি উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন। এইরকম একটা কিছু হলো। এবারে কি না আমি নানা ফিরিস্তি দিতে লাগলাম, কিন্তু কি জামাটা বেশ ধৈর্য দিয়েই করেছ। Thakur বলছেন কি না, তা সত্ত্বেও একে কার্যকুশল বলা যাবে না। কেন যাবে না কার্যকুশল বলা? এইখানেই তো আসছে কথা। তার কারণ হচ্ছে হলো, আমি যে এত কষ্ট করেছি, এত ইয়ে করেছি, আমি কাজের শেষে আমি সেই আনন্দটা আমি রাখলাম না, আমি সেই দুঃখের কথাগুলি আমি বাবাকে বললাম যে আমাকে এত ইয়ে করতে হয়েছে, আমাকে এত খাটতে হয়েছে। এতে কি হলো? এতে তার মনেও ব্যথা লাগবে, তিনিও ভাববেন যে ছেলেটা এত কষ্ট করেছে, এতটাই ইয়ে খেটেছে। তখন তিনি এবারে তো কখনোই চাইবেন না যে তার সন্তান এরকম বলতে পারেন যে তার কষ্ট হোক, কখনোই কোনো পিতামাতা তা চান না। তাই সেক্ষেত্রে কি হলো, কার্যকুশলের যে চিহ্নটা সেটা সেখানেই মিটে গেল। তার কারণ সেই দুঃখর যে একটা প্রলাপ, সেটাই আমার কার্যকুশলতাটাকে আর ধরে রাখতে পারলো না। যেমন শ্রী বর্দা দিয়ে আরও একটা কথা বলছেন যে আমি একজনকে বললাম 7-8 জন ছেলে পেলে নিয়ে পাটনা চলে যাস। এবারে ও কি করলো না, ও যোশীর ট্রেন ধরতে গেল টাঙ্গায় করে, সঙ্গে দু একজন ট্রেনে তুলে দিতে গেল। তারা বলল এত ভিড়ে কি যাওয়া যায়? ও কিন্তু সবাইকে নিয়ে গেছে, অনেক অসুবিধা ফেস করেছে, ওভারকামও করেছে, কিন্তু অত বেশি কথাবার্তা নাই, কষ্টের কথা বারে বারে সে বলে না। এইটা হলো কার্যকুশলের চিহ্ন। আবার আমায় হয়তো একদিন ট্রেন ধরে যেতে বলা হলো, আমি সকলকে নিয়ে গেলাম ঠিকই, কিন্তু একটা হয়তো দেখা যাবে কি না নোট ফেলে গেলাম। এবারে পকেটে 5 টাকা ছিল, কোথায় পড়ে গেল খেয়াল নেই। তাই এই রকম হলেও কিন্তু হবে না, তাই না? যেমন এই যে ঘটনাগুলো বা এই রকম যে কিছু কিছু উদাহরণ শ্রী শ্রী বড়দা যে বলছেন, এইখান থেকে যেটা বোঝা যাচ্ছে তাহলে সেটা কি? তার মানে হচ্ছিল আমি যে কোনো কাজই করি না কেন, আমি যদি বসে বসে সেই কাজটা শেষ করার পরে যিনি আমায় কাজটা করতে দিয়েছেন বা যাই হোক না কেন, আমি যদি বসে বসে দুঃখের প্রলাপ যদি করি, অর্থাৎ ওই গান গাওয়ার মতন দুঃখের কথাই বলে চলেছি, এত কষ্ট হলো, এখান থেকে করলাম, ওখান থেকে জোগাড় করলাম, তারপরে করতে হলো, এইসব এরকম হলে কি হয়? তার মানে কি হবে? Thakur বলছেন সেটা কার্যকুশলতার চিহ্ন নয়। একটা জিনিস কুশলভাবে সম্পন্ন হলো, তার মানে কি লাস্টে আনন্দ দেখা দেবে। তাহলে আমি কিভাবে বলতে পারি যখন আমি একটা কাজ করার পর যখন আমি দুঃখের প্রলাপ করছি, তখন আমি কিভাবে বলবো যে ওটা কার্যকুশল? কথাটাই তো একটা মিনিংলেস কথা হলো, তাই না? এই কারণেই শ্রী শ্রী Thakur এই কথাটা বলেছেন। যেমন শ্রী শ্রী বড়মার জীবনের একটা ঘটনা শ্রী শ্রী বড়দা এবারে বলছেন যে একদিন শ্রী শ্রী Thakur ভোগে বসে আছেন। এবারে মা বিভিন্ন ব্যঞ্জন সহ ভাত পরিবেশন করেছেন। আসনে বসে Thakur বললেন, বড় বউ ঘি ভাত খেতে ইচ্ছে করছে। তখন মা সঙ্গে সঙ্গে বললেন, এনে দিচ্ছি। কোনো বিরক্তির ভাব নেই, কোনো বলতে পারেন মনে যে একটা ইয়ে হবে যে এত কষ্ট করে এত কিছু করে নিয়ে এসছি, আবার ঠাকুরের ইয়ে, কোনো কিছু না। এক কথায় মা সঙ্গে সঙ্গে বললেন, এনে দিচ্ছি। উনুনে পাত্র চাপিয়ে মা ঘি, তেজপাতা, লবঙ্গ, হলুদ দিয়ে সুস্বাদু এক ঘি ভাত তৈরি করলেন। এবারে সেই ঘি ভাত পরম দয়াল শ্রী শ্রী Thakur পরমাগ্রহে তিনি খেলেন। আর এই যে কার্যকুশল বলে নেগেটিভ ভাবটা মার মনে একদম এলো না, মার একদম মনে সেসব কিছুই এলো না। তিনি ঠাকুরকে সময় মতো এমনকি তৈরি করে দিতেও পারলেন। Thakur হয়তো আমায় বললেন কি না যা 2500 টাকা নিয়ে আয় দেখি, 1 ঘন্টার মধ্যে চাই। আমি হয়তো দেখা যায় ভাবছি এত শিগগির হবে কি করে, Thakur এখন বলছেন আমি এখন কিভাবে দেবো এত তাড়াতাড়ি। তার মানে না আছে আমার তার প্রতি বিশ্বাস, না আছে টান, কিংবা কাজটাও যে করছি একটা আনন্দ একটা উৎসাহের সাথে আমি করছি না, যে এইরকম একটা উৎসাহ যে Thakur আমায় বলেছেন তার মানে আমায় এটা করতে হবেই হবে, আর তিনি বলেছেন মানে এটা হবেই, সেই জিনিসটা নেই। আমি কি ভাবছি এইটুকুর মধ্যে এটা সম্ভব নাকি, কতটুকু ঠাকুরত্ব জেগেছে আমার সেখানে।
আমায় আচার্যদেব কোনো একটা কাজ করতে বলেছেন, এই কাজটা তিনি আমায় করতে বললেন। এইবারে সেই কাজটা করতে গিয়ে বিভিন্ন রকম অবস্টাকেলস ফেস করতেই হতে পারে, না হওয়ার এমন কোনো গল্প নেই। এবারে কি হলো, আমি সেই বাধা বিপত্তি দেখেই আমি হয়তো ভাবছি কি কাজ দিলেন আমায় আচার্যদেব, এইরকম কেউ কাজ করে, এত কষ্ট এত ইয়ে। তার মানে কাজের শেষে কিন্তু আমি সেই আনন্দটা না তার মুখে দেখতে পাবো, না আমি নিজে ফিল করব। তার কারণ আমার কাছে সেই বাধাগুলি এমনই জিনিস হয়ে দাঁড়িয়েছে যে আচার্যদেবের যে মুখে যে হাসি, তার মনের যে একটা তৃপ্তি, তার যে একটা আনন্দ হতো, সেই জিনিসটা যে আমি দেখতে পেতাম, আমার জীবনে তার চাইতেও একটা বড় কিছু এসে দাঁড়িয়ে গেল হচ্ছিল সেই বাধা। যার ফলে কি হলো না, আমার সেই কার্যকুশলতার যে ভাবটা সেটা সেখানেই কেটে গেল, থাকলো না আর, তাই না? এই কারণেই শ্রী শ্রী বড়দা এতগুলো উদাহরণ দিচ্ছেন, এত রকমভাবে তিনি বোঝাচ্ছেন। যেমন এই যে কথাটা Thakur জামাই বললেন, হয়তো কিনা 2500 টাকা নিয়ে আসতে 1 ঘন্টার মধ্যে দরকার। আমি ভাবছি এত শিগগির হবে কি করে। ঠাকুরকে বললাম যে Thakur কেউ স্নান করছে, কেউ খেতে যাচ্ছে, এখন হবে কি করে? বলে দেখা যাবে মাথায় হাত দিয়ে বসে আছি, হয়তো দেখা যাবে কি মাথায় হাত দিয়ে বসে আছি কিংবা মাথা চুলকাতে লাগলাম, এইরকম অবস্থা। কি হলো তাতে? বের করে দিল। কি বের করে দিল না, Thakur তখন সামনে যে ছিল তাকেই বললেন, এই একে দুটো টাকা দিতে পারবি? সে তৎক্ষণাৎ কিন্তু তার পকেট থেকে দুটো টাকা বের করে দিয়ে দিল। তারপর Thakur বললেন, যা বেরিয়ে পড়। এইভাবে শুরু করে দিতে। তাহলে কি, তাহলে হচ্ছিল যে নেগেটিভ ভাবটা পোষণ করত তাকে হাতে হাতে করিয়ে ছাড়তেন তিনি। ঠাকুরের উপর তাই সেই বিশ্বাস করে যে করত সেই কিন্তু সফল হতো। এটাই হচ্ছিল গভীর বিশ্বাস যে আমায় Thakur বলেছেন, তার মানে এটা হবেই হবে, এটা ঘটাটা নিশ্চিত, কেউ আটকাতে পারবে না। শুধু চাই হচ্ছে হলো আমার সেই টান, আমার সেই ভালোবাসা। যেমন একবার বলতে পারেন শ্রী শ্রী Thakur একজনকে একটা কাজের দায়িত্ব দিয়েছিলেন। এবারে সেই কাজটা তিনি করছেন তো ঠিকই, করতে করতে তাকে এত রকম বাধা বিপত্তি তার আসছে যে শেষে তিনি সেখানে হার মেনে গেলেন। তিনি ভাবছেন এটা আর হবে না, এটা করে কী লাভ, এত বাধা বিপত্তি আসছে। ঠাকুরের কাছে যখন যান তখন Thakur তাকে বলছেন, তার মানে ভাব তোর মনের দৃঢ়তা যে কতটাই যে কম, মনের দৃঢ়তাটা, নাহলে এই বাধা বিপত্তি দেখে কেউ পিছনে মুখ ঘুরিয়ে নেয় নাকি?
তাই না? একটু আধটু বাধা বিপত্তি না এলে জীবনে স্ট্যান্ডও আমি করবো কিভাবে? কোনোদিন শিখতে পারবো না। পরবর্তীকালে একটু কিছু হলেই উল্টে পড়বো, আর টানতে পারবো না, তাই না? এই কারণেই দেখবেন যদি আমরা দেখি তিনি তো স্বয়ং Thakur, তাই তো? কিন্তু একদিন Thakur একটা কথা বলেছিলেন, তখন শ্রী বড়মার বয়স হয়েছে। Thakur তখন একদিন দিয়ে বলছেন যে বড় বউয়ের শরীরটা খারাপ, এখন একটু বড় বউয়ের শরীর খারাপ, না হলে আমার এই যে এখন এই শরীর যে খারাপ, আমার এই শরীর খারাপ এতদিন টিকতো, তাই না? তাহলে দেখেন যে এইখান থেকে যে কি যে বোঝা যায়। একবার এই যে বাণীটা, কার্যকুশলতার চিহ্ন যে দুঃখের প্রলাপ নয়, একটা ঘটনা একদিন ঘটেছিল। শ্রী শ্রী Thakur তখন বলতে পারেন গঙ্গার ঠিক এপারে ঘুষুড়িতে অসীম দত্তের বাড়িতে অবস্থান করছেন সে সময়। সাথে কেষ্টদা ছিলেন, অর্থাৎ কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য। কেষ্টদা তার সাথে অসীম দত্তের বলতে পারেন খুবই ঘনিষ্ঠতা। এবারে কেষ্টদা সব কিছু ব্যবস্থা করেছিলেন ওই বাড়িতে, মানে ওঠার জন্য আর কি। এবারে তেতলা বাড়ি, Thakur ছিলেন দোতলায়, তেতলা বাড়ি বলতে তিনতলার বাড়ি, Thakur দুতলায় ছিলেন। ঠাকুরের সাথে অনেকেই ছিলেন, যেমন মায়া মাসিমা, দুর্গা মাসিমা, আরও অনেকেই। তখন শ্রী শ্রী বরদাও সেখানে সাথে ছিলেন। যারা যারা আসছেন, ভক্তরা যে রকমের সামগ্রী নিয়ে আসতেন তা কি না Thakur ভোগের জন্য। তার মধ্যে একদিন একটা ঘটনা ঘটে। রাত তখন প্রায় 10টা 10:30 হবে। Thakur সরজিৎদাকে বললেন যে কলকাতা থেকে ভালো সন্দেশ নিয়ে আসতে। ঠাকুরের আদেশ পেয়েই সরজিৎদা রেডি, সঙ্গে সঙ্গে প্রস্তুত। আমাদেরকেই যেন জিজ্ঞাসা করলেন, অর্থাৎ শ্রী শ্রী বরদা কিন্তু ঘটনাটা বলছেন যে আমাদেরকেই যেন জিজ্ঞাসা করলেন এত রাতে পাবেন? সরজিৎদা তখন উত্তর করছেন কি না, Thakur যখন আদেশ করেছেন নিশ্চয়ই পাবো। অর্থাৎ ঠাকুরের এই যে আদেশ, যাকে তিনি করেছেন তিনি ছিলেন সরজিৎদা, তার মনে কিন্তু এতটুকু দাগ কাটতে পারেনি যে এতটুকু কোনো জিজ্ঞাসা মনে ইয়ে হয়নি বা এতটুকু তার মন টলেনি, এত রাত এত কষ্ট করে যাব এই অন্ধকারের ইয়েতে, তাও আবার গঙ্গার এপারের Thakur তখন অবস্থান করছেন আর Thakur যেতে বলেছেন কলকাতার ওদিকে, তার মনে কিছু নেই। উল্টো আশেপাশে যারা ছিলেন তাদের মধ্যে একজন জিজ্ঞাসা করছেন যে এত রাতে পাবেন?
সরজিৎদা উত্তর দিয়েছিলেন, Thakur যখন আদেশ করেছেন নিশ্চয়ই পাবো, বলেই তিনি বেরিয়ে পড়লেন। তখন হাওড়ার ব্রিজও হয়নি, সেই ভাসা পুল থাকতো, তাই দিয়ে যাত্রী যাতায়াত হতো। এবারে যাই হোক, সরজিৎদা গঙ্গা পার হয়ে গেলেন। এবারে কলকাতায় এসেছেন। গঙ্গা পার করে কলকাতা যখন ঢুকলেন, গিয়ে দেখেন বাজারে একটা দোকানই খোলা। তা কি না একটা মিষ্টি বলতে পারেন সেরকম দোকান খোলা ছিল, গাঙ্গুরামে না কার ঠিক মনে নেই, উৎকৃষ্ট মিষ্টির দোকান। তারপর ওই দোকান থেকে উৎকৃষ্ট সন্দেশ কিনে নিয়ে এলেন সরজিৎদা। সকলে যারা যারা তখন ছিলেন, যারা যারা ভাবছিলেন এত রাতে কোথায় পাওয়া যাবে, এত কষ্ট করে এই অন্ধকারে, সবাই তখন তাকিয়ে আছেন। এমনকি সুশীল বরদাই যে ঘটনাটা যে বলছেন, সবাই মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে। তখন যাই হোক, সরজিৎদা এবারে যখন এলেন, তখন কি না সবাই দেখে আশ্চর্য, তাই না? তাই শ্রী বরদা দিয়ে এবারে বলছেন যে কুশল যে, সে যত সুবিধাই আসুক সব ফেস করে, বাধাকে সে কি করে welcome করে, তার জীবনে স্বাগত জানায়, ভয় পায় না তার কাছে। বাধা হচ্ছিল তার কাছে শিক্ষা দেয় যে তার মানে এইরকম যদি আমার সিচুয়েশন হয়, তার মানে আমার এইরকমভাবে চলতে হবে। সেখান থেকে সে শিক্ষা পায়, সে ভয় পায় না। তার সঙ্গে যারা থাকে তারা তা এনজয় করে, উপভোগ করে। আর যারা দুঃখের প্রলাপ বকে তার সঙ্গে লোকেরা ওই অস্বস্তি বোধ করে। এটাই হয় পার্থক্য। তাই কুশল হতে হলে দু সাইডই কিন্তু কভার করতে হয়। তাই দুঃখের কথা কাজের আগেও বলবো না কি পরেও বলবো না। এটাই হচ্ছিল এই বাণীটার কিন্তু আসল জায়গা। যে তার মানে তাহলে দেখেন জীবনে যেটা আমি কিভাবে এবারে অ্যাপ্লাই করব, জীবনে যে কিভাবে এই বাণীটা যে আমায় মাথায় নিয়ে চলতে হবে। ঠাকুরের প্রত্যেকটা কথাই এই কারণে বোঝা দরকার। একটা জিনিসের হয়তো আমি সবটুকু নাও বুঝতে পারি, যতটুকু বুঝলাম ততটুকুকে নিয়ে চলতে এসে কি বাদ বাকিটা আপনি কভার হয়ে যাবে। কিছুটা প্র্যাকটিক্যালের থ্রুতেও গেলে কি হয় না, এক প্রকার একটা ফিলিংস ক্রিয়েট হয়, একটা অনুভূতি জাগে, সেটাই কি করে না আমায় সাহায্য করে বাদ বাকিটার পূরণের জন্য, তাই না? অনেক কিছু জানার বিষয় এগুলি, তাই আমাদের আস্তে আস্তে করে আমরা জানবো, কোনো ইয়ে নেই, কোনো তাড়াহুড়োর জিনিস নেই। সাধন ভজনের লাইন একটা এমন লাইন যেটা কিন্তু সদা সর্বদা রীতিমতো বয়ে চলেছে, দিনের শুরু থেকে রাত পর্যন্ত, প্রত্যেকটা মুহূর্ত ঘুমিয়ে পড়ার পরেও সাধন ভজনের ব্যাপার সে সব কিন্তু চলে। সাধন ভজন বলতে এবারে তার মানে ভাবেন Thakur যে কী বুঝিয়েছেন বাস্তবে। শুধু পার্টিকুলার কয়েকটা জিনিসকেই সাধন ভজন বলা হয় না, জীবনের প্রত্যেকটা করে সাধন ভজন কিন্তু এক একটা বিশেষ অঙ্গ, দেখতে হবে। হ্যাঁ, এবারে সাধন ভজন মানে বিশেষত লক্ষ্য রাখা দরকার। কথাটা কিন্তু তখনই খাটবে যখন আমি তার জীবন বৃদ্ধির একটা কথা বা জীবন বৃদ্ধির কোনো জিনিসে যখন আমি যুক্ত হচ্ছি।
যেখানে আমার জীবনটা বৃদ্ধিমুখর হচ্ছে, অর্থাৎ বাড়ছে, তাই না? আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। যাই হোক, এবারে দ্বিতীয় যে টপিকটা, তা কি না, তা ছিল আপনারা যে সময়টা দেখেছেন, এটা হচ্ছিল জাস্ট একটা বলতে পারেন জিজ্ঞাসা বা যদি প্রশ্ন থেকে থাকে সেটারই একটা উত্তর, কিংবা এটা একটা জেনে রাখা ভালো। তা হচ্ছে হলো, আমরা সবাই জানি 3 তারিখ অর্থাৎ আগামীকাল, যারা যারা আজকে দেখছেন তাদের জন্য আগামীকাল, কিংবা যারা যারা 3 তারিখই দেখছেন সেদিন শ্রী শ্রী বরদার তিরোধান তিথি অর্থাৎ হবিষ্যান্ন ব্রত আমাদের কিন্তু পালন করতে হয়। তাই এই যে সময়টা আপনারা দেখেছেন সেটা হচ্ছে হলো মধ্যাহ্নের ওটা একটা অ্যাপ্রক্সিমেট একটা কাছাকাছি সময়। ওই সময় কিন্তু বাস্তবে আমাদের হবিষ্যান্ন গ্রহণ করার বিধি আছে, অর্থাৎ নিয়ম। দেখবেন যদি উপাসনাতে দেখা যায়, দেখবেন লেখা থাকে মধ্যাহ্নে হবিষ্যান্নর যে গ্রহণের একটা ব্যাপার। তাই মধ্যাহ্ন বলতে যে টাইমিংটা এই সময় এই মাসে যে কাছাকাছি একটা পড়ে সেটাই আমি দেওয়ার একটা চেষ্টা করেছি। তাই এই সময় যেন আমরা চেষ্টা করি এই টাইম রেঞ্জের মধ্যে যেন আমরা হবিষ্যান্নটা গ্রহণ করে নিই, অর্থাৎ যা যা খেতে হয় সেগুলি কি কি লাগবে কি কি না সেগুলো আগেই অলরেডি বলা হয়ে গেছে। এটা ছিল জাস্ট এই কথাটা জানার জন্য। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।